ইরশাদ মাস্টারের বড় ছেলে শফিকুল ইসলাম, উনি কার্পাসডাঙ্গা কলেজ হচ্ছে আপনার লাইব্রেরি আছে, কার্পাসডাঙ্গা লাইব্রেরি আছে দপ্তরে চাকরি করে।
আচ্ছা, ওনার কেমন কি হতে পারে এখানে?
হ্যাঁ?
উনি কিভাবে পড়ে আছে এখানে?
উনি সকালে ফজরের নামাজ পড়িছে আমাদের সাথে, নামাজ পড়ে হাঁটতে আসে প্রতিদিন, এই হাঁটতে এসে অ্যাক্সিডেন্ট হচ্ছে আপনার
কবলে পড়েছে।
কবলে পড়েছে।
এই তো চাকরি করে কি কলেজে কিরানি চাকরি করে।
আচ্ছা, উনি এখানে পড়ে আছে কিভাবে কি বলেন তো একটু?
পড়ে আছে এখন রক্তপাত হয়ে গেছে, মাথা টাটা ফেটে গেছে, নাক মুখ রক্ত বেরোচ্ছে। এই এটা আমি বলতে পারবো না কিসের সাথে।
মানে কিসের সাথে দুর্ঘটনা ঘটতে পারে ওনার?
এটা তো বড় হাঁটতে আসে এই করে।
ওই বসি শুধু হাঁটতে এসে পিলার ধাক্কা লেগে কিছু হবে না, কেউ ধাক্কা মেরেছে, ও পিলার খালি বাড়ি লেগে। মারা গেছে, অ্যাক্সিডেন্ট করে আছে আপনার টপরিখালে।
বলছি না কোথায় খাওয়া নেবো।